আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বপ্নে শহীদ ওসমান হাদীকে দেখলে কি হয়? এই স্বপ্নটি শুধু কৌতূহলের নয়, বরং এটি আবেগ, বিশ্বাস এবং আধ্যাত্মিক অনুভূতির সাথেও গভীরভাবে জড়িত। যিনি বাস্তব জীবনে শাহাদাত বরণ করেছেন, তাকে স্বপ্নে দেখা অনেকের মনে আনন্দ, বিস্ময়, আবার কখনো অশ্রু এনে দেয়। আজকের এই আলোচনার বিষয়টিকে আমরা ইসলামিক ব্যাখ্যা, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং আধ্যাত্মিক বিশ্লেষণ এই তিনটি স্তরে পূর্ণাঙ্গ ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, ওসমান হাদী ভাইকে আমিও স্বপ্নে দেখেছি। ওনাকে দেখলাম যে উনি খুব হাস্যোজ্জ্বল, মিটিং বা জায়গা বা মিছিলের মতন একটা বিষয়। আসলে স্বপ্ন তো সবকিছু স্পষ্ট থাকবে না, কিন্তু একটা জায়গা, তো ওইখানে হয়তোবা কোনো ধরনের মিটিং চলতেছিল, তো সেই জায়গাতে দেখলাম যে ওনার ওয়াইফ আসলো, সেই ওয়াইফকে নিয়ে উনি আবার মোটরসাইকেলে গেলেন। এর আগের যে মুহূর্ত, মানে মিটিং এবং ওনার ওয়াইফের সাথে দেখা সাক্ষাৎ করা, মোটরসাইকেল ওঠা আগ পর্যন্ত সেই সময়টা ছিল খুবই মধুর এবং হাস্যোজ্জ্বল চেহারা, একজন আরেকজনের দিকে খুব তাকাচ্ছিল। তো এই স্বপ্নের অর্থ খুবই স্পষ্ট। শহীদ ওসমান হাদী ভাইকে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেছেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করেন। এই ভিডিওটি স্পন্সর করেছে ayafashionbd.com। আমাদের সম্মানিত স্পন্সর করার কারণে আমরা আপনাদের এরকম উপকারমূলক ভিডিওগুলো উপহার দিতে পারি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা একটিবার ayafashionbd.com visit করে আসতে পারেন। তো ভিডিওর বাকি অংশগুলি একটু শুনি। স্বপ্ন মানব জীবনের একটি গভীর রহস্য। ইসলামে স্বপ্নকে গুরুত্ব দিয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন সম্পর্কে আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। দুই, শয়তানের পক্ষ থেকে ভীতিকর স্বপ্ন। তিন, মানুষের চিন্তা বা অনুভূতির প্রতিফলন। তাহলে প্রশ্ন আসে, শহীদ ওসমান হাদির মতো একজন বিখ্যাত ব্যক্তিকে স্বপ্নে দেখা, এরকম স্বপ্ন কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে? উত্তর জানতে হলে আমাদের প্রথমে শহীদের মর্যাদা বুঝতে হবে। কোরআনে আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহ তাআলার পথে নিহত হয়েছেন তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। শহীদরা বিশেষ মর্যাদার অধিকারী, তাদের আত্মা আল্লাহ তাআলার কাছে সম্মানিত অবস্থায় থাকে। তাই কোনো শহীদকে স্বপ্নে দেখা সাধারণ কোনো স্বপ্নের মতো নয়, এটি অনেক সময় গভীর অর্থ বহন করে। শহীদকে হাসি খুশি এবং শান্ত অবস্থায় দেখা এটি অত্যন্ত কল্যাণকর স্বপ্ন। ইসলামিক ব্যাখ্যায় এটি শহীদের উত্তম অবস্থার ইঙ্গিত এবং স্বপ্নদ্রষ্টার জন্য সান্ত্বনা ও সুসংবাদ হতে পারে। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হৃদয়ে প্রশান্তি দেওয়ার একটি উপায়ও হতে পারে। যদি শহীদ কোনো নসিহতপূর্ণ কথা বলে, যেমন নামাজ, সত্যবাদিকতা, ধৈর্য বা নেক আমলের কথা, তাহলে তা গুরুত্বের সাথে গ্রহণযোগ্য, কারণ এটি শরীয়তের সাথে সামঞ্জস্যপূর্ণ উপদেশ। কিন্তু স্বপ্নের কথা কখনোই শরীয়তের হুকুমের বিকল্প নয়, এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। স্বপ্নে শহীদকে উজ্জ্বল এবং সাদা পোশাকে দেখা, এটি নূর, সম্মান এবং আল্লাহ তাআলার রহমতের প্রতীক। অনেক আলেমের মতে এটি স্বপ্নদ্রষ্টার ঈমান মজবুত হওয়া এবং ঈমানের পথে চলার ইঙ্গিত। স্বপ্নে শহীদ নীরব কিন্তু তাকিয়ে আছেন, এটি আত্মসমালোচনার বার্তা হতে পারে। আপনি সত্য, ন্যায়, ইমানের পথে আছেন? এটি নিজের আমলকে যাচাই করার একটি সুযোগ। মনস্তাত্ত্বিক অনুযায়ী স্বপ্নে শহীদ ওসমান হাদীকে দেখা আবেগ ও স্মৃতির প্রতিফলনও হতে পারে। সম্ভাব্য মনস্তাত্ত্বিক কারণ শহীদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা, তার শাহাদাতের ঘটনা নিয়ে গভীর চিন্তা, অবচেতন মনে ন্যায়, ত্যাগ এবং সাহসের প্রতীক হিসেবে তাকে ধারণ করা। মন যখন কোনো আদর্শ ব্যক্তিকে গ্রহণ করে তখন সেই ব্যক্তিত্ব স্বপ্নে আত্মপ্রকাশ করতে পারে অনুপ্রেরণা প্রতীক হিসেবে। আধ্যাত্মিকভাবে বিশ্লেষণ করলে শহীদকে স্বপ্নে দেখা অনেক সময় আপনার আত্মাকে জাগ্রত করার একটি ইঙ্গিত। এর অর্থ হতে পারে সত্য এবং ন্যায়ের পথে অবিচল থাকার আহ্বান, অন্যায়ের বিরুদ্ধে সাহসী হওয়ার বার্তা, দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতমুখী হওয়ার ইঙ্গিত। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হৃদয়ের দৃঢ়তা ও ধৈর্য ধারণ করার একটি রুহানি সংকেত হতে পারে। এই ভিডিওটি স্পন্সর করেছে ayafashionbd.com। আয়া ফ্যাশন তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন ayafashionbd.com। Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন। এমন স্বপ্ন দেখার পর করণীয় হচ্ছে শহীদের জন্য দোয়া করা, নিজের জন্য হিদায়াত এবং দৃঢ়তার দোয়া করা, নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত করা, সত্য ও ন্যায়ের পথে থাকার নিয়তকে নবায়ন করা। এই আমলগুলো করলে আপনার স্বপ্নের বার্তাকে আপনি নিজে বাস্তবায়িত করলেন, এইটাই হচ্ছে এই স্বপ্নের রূপ। সবশেষে বলা যায়, শহীদ ওসমান হাদীকে দেখলে স্বপ্নে কি হয়, এর অর্থ ভয় বা কৌতূহলের ভিতরে সীমাবদ্ধ নয়। এটি হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে সান্ত্বনা, অনুপ্রেরণা এবং আত্মশুদ্ধির একটি ডাক। আর শহীদ ওসমান হাদীকে আপনি কোনভাবে, কোন হিসেবে আপনি স্বপ্নে দেখেছেন সেটার উপর নির্ভর করতেছে তার অর্থ কি হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শহীদের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুক, সত্যের পথে অবিচল রাখুন এবং ইমানের সাথে জীবন শেষ করার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। অবশ্যই আপনার স্বপ্নের তাবিরের ব্যাখ্যাটিকে কেন্দ্র করে আমাদের ভিডিও তৈরি করা হবে এবং সেই ভিডিওটি পেয়ে যাবেন আমাদের স্বপ্নের তাবির কোশ্চেন আনসার প্লেলিস্টে। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীতে আমাদের ভিডিও মিস করতে না চাইলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।